প্যান্টটা সেম কাপড়, প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
তিনটা কালারে কিন্তু হিট কালার, ঠিক আছে? কাজ করা পাবেন, কটনের ভিতরে থাকবে। এটা কি সুন্দর কালার কিন্তু, প্রাইস থাকবে, কালার আছে, ডিজাইন আছে, অনলি 150।
জি,
এটাও মার্কেট খাবে। এটা আবার হচ্ছে ব্যান্ড কলার, এটার ভিতরে দুইটা কলার।
ব্যাংক
এক ড্রেস নিয়ে ব্যবসা করতে চান 400 টাকা, 500 টাকা, মানে দুবাই সিল্কের 2 পিস 500।
মাত্র 400 টাকা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Jahanara Fashion House থেকে। মাত্র 399 টাকা থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো। এটা কিন্তু মিশরীয় টু পিস পাবেন আজকে 550 টাকায়। ওকে, এটার ভিতর কালার আছে, ডিজাইন আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে কোনগুলো দেখাচ্ছি?
এটা দেখো।
আচ্ছা, শুরুতেই দেখাবো ডিজাইনটা। এখানে লেস ওয়ার্ক করা, একদম জর্জেট ফ্যাব্রিক। এটা কিন্তু হচ্ছে মিশরীয় জর্জেট, ঠিক আছে?
জি,
একদম নতুন একটা প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এটা প্যান্টটা সেম কাপড়, প্রাইস থাকবে 550 টাকায় টু পিস।
550 টাকা। 550,
কালারগুলো দেখাই। এগুলোর বডি হবে 38 থেকে 44, কালার হবে টোটাল তিনটা, তিনটা কালারে কিন্তু হিট কালার, ঠিক আছে? এটা হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে সেম 550 টাকা।
550,
আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু, প্রাইস থাকবে 550 টাকা অনলি।
550।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করা, হাতায় কাজ করা পাবেন, কটনের ভিতরে থাকবে। এটা কিন্তু কটন টু পিস, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস কত ভাইয়া?
কটন টু পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে 500 টাকা।
এটা 500 টাকা। কালার হবে টোটাল 7টা কালার।
কালার হবে 7টা।
কালারগুলো দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার কিন্তু, lavender colour, then black colour, এটা লাইট পেস্ট কালার, এটা দেখেন মেরুন কালার। এগুলো একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কটন কালেকশন, 500 টাকা অনলি। ভিউয়ার্স, এখন দেখাবো সিল্কের ভিতরে। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার থাই সিল্কের ভিতরে। এগুলো কিন্তু ইন্সপায়ার্ড কালেকশন, এগুলো থাকবে মাত্র 500 করে।
500 টাকা।
এটার ভিতর কালার আছে, প্রিন্ট আছে, প্রত্যেকটা কালার প্রিন্ট সুন্দর, বেস্ট কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালার চেঞ্জ, তাই না?
জি, 500 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
প্রাইস থাকবে সেম 500 টাকা। এটা একটা কালার, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে 50 টাকা করে অ্যাড হবে, তাই তো?
জি,
এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু, প্রাইস থাকবে সেম
500 টাকা।
500 টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস 500 টাকা, একদম লুটপাট অফার প্রাইস, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এগুলো থাই সিল্কের ভিতরে পাবেন। এটার ভিতর এটা একটা কালার, যারা একদম রিজনেবল প্রাইসের ভিতরে পার্টিওয়ার চাচ্ছেন এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে? প্রচুর কালার আছে, ডিজাইন আছে, অনলি 500 টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো অরিজিনাল চায়না লিলেন, একদম হাইনেকের ভিতরে। এটা কিন্তু ওপেন বাটন, পিকো করা আছে, এটা সম্পূর্ণ পিকো করা, হাতাটা ডিজাইন করা, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, পায়জামাটা সেম কাপড়, প্রাইস থাকবে 450।
পিকোটিং করা আছে। জি, 450। জি,
এটাও মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু, অনলি 450 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
450 টাকা।
এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্ট।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ওকে, এটা একটা কালার, এটা হবে মেরুন কালার, এটাও থাকবে 450-এ।
450 টাকা।
এটার ভিতর এটা একটা কালার, এটাও 450 টাকা। ওকে, এটার ভিতর আরও কিছু ডিজাইন দেখাবো। এটা আবার হচ্ছে ব্যান্ড কলার, এটার ভিতর দুইটা কলার, একটা ব্যান্ড কলার, একটা শার্ট কলার, ঠিক আছে?
দেন কত? এটা 450,
যার যেটা পছন্দ, প্রাইস থাকবে সেমই 450 করে।
450।
এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু, 450 টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। শার্টস এখন কিছু টু পিস দেখাবো, ওপেন বাটন। এগুলো কিন্তু অ্যালেক্সের ভিতরে ফিতা আছে, বডি হবে 40-42, তাই না?
জি, এটা হচ্ছে প্যান্টটা মাত্র 400 টাকা, 400 টাকা।
আর এটা হচ্ছে প্যান্টটা সেম কাপড়, প্রাইস থাকবে 400 টাকা অনলি। ওকে, এটাও টু পিস 400 টাকা, কালার আছে, প্রিন্ট আছে। এটার ভিতর প্রচুর কালার, প্রচুর প্রিন্ট থাকবে, ঠিক আছে? এটা একটা কালার। আচ্ছা, আমরা হচ্ছে শুধুমাত্র শার্টগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। সবগুলোর প্যান্টই সেম ফ্যাব্রিক, এই যে দেখেন সেম কালারের ভিতর পাবেন 400 টাকা। 3 সেট নিলেই তো হোলসেল।
জি,
আচ্ছা, এটা একটা কালার, এটাও সুন্দর কালার কিন্তু, সবগুলো কালার কিন্তু চমৎকার। এটা দেখেন, এটা ব্ল্যাকের সাথে দারুণ প্রিন্ট করা। আসলে শার্টের প্রচুর কালেকশন তার কাছে কিন্তু অ্যাভেলেবেল। আপনারা যারা সরাসরি একদম হোলসেলারের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, 400 টাকা।
মাত্র 400 টাকা।
তাদের শার্টের কিন্তু সাইজটাও বেশি, ঠিক আছে? বড় সাইজ পেয়ে যাচ্ছেন 400 টাকায়। এটা হিট একটা কালার, এটা অরিজিনাল অ্যালেক্স, এটা একটা কালার, এটাও 400 টাকা মাত্র। এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস 400 টাকা। আচ্ছা, থ্রি পিস দেখাবো, তাই না?
1 2 2 পিস।
আচ্ছা, এগুলো টু পিস দেখতেই পাচ্ছেন, এগুলো দুবাই সিল্কের ভিতরে থাকবে।
জি,
এটা হচ্ছে পাজামা, প্রাইস কত এটার?
এটা 500 টাকা,
500 টাকা। মানে দুবাই সিল্কের টু পিস 500 টাকা।
500 টাকা।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, কালার আছে, এটা একটা কালার 500 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
এটা প্যান্ট
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? 38 থেকে 44 বডি পেয়ে যাবেন। এগুলো রং কষের 100% গ্যারান্টি। ওকে, অনলি 500 টাকা।
মাত্র 500 টাকা,
এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, অনলি 500 টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
500 টাকা,
এগুলোর বডি হবে 38 থেকে 44। এটা একটা কালার, এটাও সেম প্রাইস, মাত্র 500 টাকা।
500 টাকা।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।